বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানের শ্রমিকদের মজুরির টাকা দেওয়ার তারিখ ছিল ২১শে মে। তবে ২৮শে মে পর্যন্ত টাকা পাননি তারা। সোমবার তারা এ নিয়ে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখান। মঙ্গলবার সারাদিন কাজ বন্ধ রেখে ধর্মঘট পালন করলেন ওই চা বাগানের প্রায় ১১০০ জন শ্রমিক। পরে তাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন চা বাগানের ম্যানেজার রবীন্দর সিং। এরপর শ্রমিকরা সিদ্ধান্ত নেন বুধ ও বৃহস্পতিবার তারা কাজ করবেন। তবে বৃহস্পতিবারও টাকা না পেলে শুক্রবার থেকে টানা ধর্মঘট করবেন তারা। চা বাগানের মালিক পক্ষের অংশীদার সুরজিৎ বক্সি বলেন, প্রতিকূল আবহাওয়ার জন্য প্রতিটি চা বাগানেই ব্যাপক ক্ষতি হয়েছে। উৎপাদন কমে গিয়েছে ভীষণভাবে। তাই শ্রমিকদের প্রাপ্য টাকা দিতে কয়েকদিন দেরি হচ্ছে। এ প্রসঙ্গে কি বলছেন ডিমডিমা চা বাগানের এক শ্রমিক শুনে নেওয়া যাক।